বিএনপির নেতা কর্মীরা জলে পুরে খাটি সোনায় তৈরি হয়ে গেছে গণতন্ত্র কেউ কেড়ে নিতে পারবে না আমাদের নেতা কর্মীরা চাকরি হারিয়েছে ব্যবসা হারিয়েছে আমাদের নেতা কর্মীরা পালিয়ে বেরিয়েছে আমাদের নেতা কর্মীরা বাড়িতে থাকতে পারে না আমাদের নেতা কর্মীরা জীবন দিয়েছে রক্ত দিয়েছে গুম হয়েছে খুন আমাদের নেতা কর্মীরা বৎসরের পর বৎসর মিথ্যা মামলায় জেলখানায় কাটিয়েছে আমিও কাটিয়েছি আপনাদের সাথে আমরা সবাই তার সুতরাং এর মধ্যে প্রধান উদ্দেশ্য ছিল বিএনপি কে ধ্বংস করে দেওয়া বিএনপি আজকে কোথায় আর যারা ধ্বংস করতে গিয়েছিল তারা কোথায় একটা জিনিস হয়েছে ভালো কাজ আমরা রক্ত দিয়েছি আমরা জেলে গিয়েছি আমরা অনেক কিছু হারিয়েছি জীবনে আমরা আমাদের অনেক হারিয়েছি আমাদের অনেক কিছু হারিয়েছি কিন্তু একটি জায়গায় একটি জায়গায় একটা ভালো কাজ হয়েছে বিএনপির নেতা কর্মীরা জলে খাটি শোনায় তৈরি হয়ে গেছে এদেরকে কেউ টাচ করার কোন সুযোগ এই জন্য বি কে ভাবতে পারে না বিএনপি আজকে অনেক বেশি শক্তিশালী আমাদেরকে কেউ থামাতে পারবে না একটা কথা আমি বারবার বলছি বিএনপিকে যখনই যারা থামাতে গিয়েছে তারা ধ্বংস হয়েছে আবার আজকে একথা কেন বলছি কেন বলছি আজকে একথায় বিএনপিকে থামানোর চেষ্টা করবে না বাংলাদেশের গণতন্ত্রের মাধ্যমে বাংলাদেশের জনগণ তাদের ভোটাধিকের প্রয়োগ করে তাদের সরকার তাদের সংসদ দেখতে চায় এটা বাধাগ্রস্ত করার কোন সুযোগ নাই এবং বিএনপি এর জন্য বিগত দিনে অনেক ত্যাগ স্বীকার করেছে প্রয়োজনে আবারও ত্যাগ স্বীকার করতে আমরা রাজি আছি গণতন্ত্র কেউ কেড়ে নিতে পারবে না কেউ বলে দিতে পারে না বাংলাদেশের আগামী দিনে বাংলাদেশের রাজনীতি কি হবে এই সিদ্ধান্ত দেবে বাংলাদেশের জনগণ এই সিদ্ধান্ত কেউ দেওয়ার কোনো সুযোগ নাই এই সিদ্ধান্ত দেওয়ার জন্য অনেকে চেষ্টা করেছে স্বাধীনতার পরে শেখ মুজিবুর রহমান চেষ্টা করেছে পেরেছে এর সাথে একটা তার নতুন একটা একটা কি বলে এটা ন্যারেটিভ তৈরি করেছে নতুন একটা সে পেরেছে শেখ হাসিনা অনেক তার একটা নিজস্ব তার একটা নেগেটিভ টিএল করেছিল পেরেছে না তবে আমরা সবাইকে বলবো সেদিকে না গিয়ে বাংলাদেশের জনগণকে তাদের নেগেটিভ তৈরি করতে দে তাদের সিদ্ধান্ত তাদেরকে নিতে দেয় তাদের পক্ষে এমন কোনো গোষ্ঠী এমন কোন শক্তি নাই তাদের পক্ষ থেকে নিজের দায়িত্বে সিদ্ধান্ত দিতে পারবে এমন কেউ সৃষ্টি হয় নাই এটা বাংলাদেশের জনগণকে দিতে হবে